ধরেন আপনারা দুজন ব্যাটসম্যান, আপনার রান 94, আপনার বন্ধুর রানও 94। এখন দলীয় রান দরকার হচ্ছে 8 রান। 8 রান হইলে দল জিতে যাবে।
আচ্ছা,
8 রান হলেই দল জিতে যাবে।
10 জিতে যাবে।
বল আছে মাত্র দুইটা, দুইজনেই সেঞ্চুরি করবেন কিভাবে?
আচ্ছা,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে চলে এসেছি। তো এখানে এসে আন্তর্জাতিক বাণিজ্য মেলা হচ্ছে। তো এখানে আমি একজন ভাইয়াকে পেয়ে গেছি। তো ভাইয়ার সাথে তিনটা প্রশ্ন থাকবে, যদিও তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে ওনার জন্য একটি পুরস্কার থাকবে। ভাইয়া কি খেলার নিয়মটা তো জানলেন, খেলার জন্য কি প্রস্তুত আছেন?
হ্যাঁ হ্যাঁ, প্রস্তুত আছি।
আপনার কি নাম?
আমার নাম হচ্ছে আসিফ।
একটু জোরে বলতে হবে।
আমার নাম হচ্ছে আসিফ।
আসিফ, কি করেন আপনি?
আমি একটা চাকরি করি কোম্পানির।
চাকরি করেন কোম্পানিতে। ঠিক আছে, ধন্যবাদ। তো আপনার জন্য প্রথম তিনটা প্রশ্ন। প্রথম প্রশ্নটা হচ্ছে, ক্রিকেট খেলা কি বেশি পছন্দ করেন?
হ্যাঁ, জি।
দেখেন সব সময়? ক্রিকেট খেলায় অসম্ভব বলতে কিছু আছে?
না, অসম্ভবকে সম্ভব করাই ক্রিকেটের খেলা।
ক্রিকেটের কাজ, অর্থাৎ একটা রেকর্ড হয় আরেকটা রেকর্ড ভাঙে, এরকম, তাই না?
জি জি।
আচ্ছা, আমি একটা অসম্ভব প্রশ্ন করব, প্রস্তুত?
আচ্ছা, প্রস্তুত।
প্রশ্নটা হচ্ছে, ক্রিকেট খেলায় দুইজন ব্যাটসম্যান 94 রানে অপরাজিত। আপনার 94 রান, উনি কি আপনার বন্ধু? আচ্ছা, আপনি একটু সাথে আসেন।
জি।
আপনার কি নাম?
মোহাম্মদ রিপন।
মোহাম্মদ রিপন।
রিপন।
ধরেন আপনারা দুইজন ব্যাটসম্যান, আপনার রান 94, আপনার বন্ধু রানও 94। এখন দলীয় রান দরকার হচ্ছে 8 রান। 8 রান হইলে দল জিতে যাবে।
আচ্ছা,
8 রান হলেই দল জিতে যাবে।
10 জিতে যাবে।
বল আছে মাত্র দুইটা, দুইজনেই সেঞ্চুরি করবেন কিভাবে?
আচ্ছা, আমি হচ্ছে একটা বলে 6 করব, একটা নো বল পাবে, ওরে দিব এটা। নো বলে তো কোনো ইয়া নাই, বল ডট বল। একটা নো বল খেলবো, নো বল একটা 6 বাউন্ডারি, আর নেক্সট টাইম ও আরেকটা বল থাকবে, এই বলটা ও খেলবে, ও একটা বাউন্ডারি মারবে।
নো বলে সিক্স মারলেন, এরপরে স্ট্রাইকে তো আপনিই রইলেন,
একটা রাইট।
উনি তো আর স্ট্রাইকে আসতে পারলো না।
ও সরি,
আমি চাবো যেন আমার পার্টনার সেঞ্চুরি হয়।
হ্যাঁ, চাইলেন তো আপনার দুজনে সেঞ্চুরি করতে হবে, কিভাবে সম্ভব?
না বাউন্ডারি করলে তো রান হবে।
দুজনে সেঞ্চুরি করবেন,
হ্যাঁ, দৌড়ে রান নেওয়া যাবে তো।
দূরে রান নিলেন, ছক্কা হয়ে গেলে তো আপনি স্ট্রাইকেই থাকবেন, আপনি তো নন স্ট্রাইকে আসতে পারবেন না।
ও আচ্ছা, এটাও
কি পারবেন না?
না, সরি।
কি পাস করে দেবো?
জি।
ঠিক আছে, পাস করে দিলাম। তো আপনাদের প্রথমটার মধ্যে প্রথমটা পারেন নাই, আপনাদের জন্য বাকি দুইটা প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, একটা ছোট্ট ছাতার নিচে আপনারা দুই বন্ধু দাঁড়িয়ে আছেন, আপনাদের সাথে আরো তিনজন বন্ধু এসে দাঁড়াইলো,
আচ্ছা আচ্ছা
জি।
আটো সাটো ভাবে দাঁড়াইলেন একটা ছোট্ট ছাতার নিচে, কিন্তু আপনারা কেউ বৃষ্টির এক ফোঁটাতেও ভিজলেন না, অর্থাৎ বৃষ্টির এক ফোঁটা আপনাদের গায়ে লাগলো না, কিভাবে সম্ভব?
আচ্ছা, কোনো বৃষ্টি নাই, তাই কোনো বৃষ্টি গায়ে পড়লো না।
বৃষ্টি নাই কি বন্ধু, আপনার বন্ধু কি ঠিক বলছে?
জি, ঠিক।
বৃষ্টি হচ্ছে না কিন্তু ছাতার নিচে দাঁড়িয়ে আছেন।
জি।
রাইট, রাইট, একদম রাইট। আপনারা দুইটার মধ্যে একটা বেড়ে গেছেন। তো আপনাদের জন্য সর্বশেষ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে বাংলাদেশে টাকার নোট আছে কয়টা? এটা কিন্তু প্রশ্ন না।
বাংলাদেশে টাকার নোট কতটা?
কয়টা টাকার নোট আছে?
অনেক, I don't know.
1 টাকা, 2 টাকা, 5 টাকা, তাই না?
10 টাকা।
10 টাকা, 20 টাকা, এইভাবে।
হ্যাঁ,
আমার প্রশ্ন হচ্ছে সবচেয়ে বড় টাকার নোট কোনটা? এটা তো 1000 টাকা, তাই না?
1000 টাকা।
জি।
এটা কিন্তু আমার প্রশ্ন না। আমার প্রশ্ন হচ্ছে বাংলাদেশের সবচাইতে কম বয়সী টাকার নোট কোনটা? সবচাইতে ছোট টাকার নোট কোনটা?
সবচেয়ে
10 সেকেন্ড সময় পাবেন। 1,
200 টাকা। 200।
200 টাকা কিভাবে?
এটা হচ্ছে আপনার সবচেয়ে কম বয়সী এবং এটা অল্প দিন হয়েছে করা হয়েছে।
কেন কেন?
এটা হচ্ছে আওয়ামী লীগের আমলে করা হয়েছে, এটা অন্য কোনো আমলে করা হয় নাই।
অর্থাৎ সর্বশেষ এই টাকার নোটটা বের হয়েছে, যার আমলেই হোক না কেন সর্বশেষ এই টাকার নোটটা বের হয়েছে।
200 টাকার নোট। হ্যাঁ,
তার আগে 200 টাকার নোটের আগে সবগুলা বের হয়ে গেছে। কে আপনি কি ওনার সাথে একমত?
জি, একমত।
রাইট, রাইট, একদম রাইট। সবচাইতে কম বয়সী টাকার নোট হচ্ছে 200 টাকার নোট। আপনারা তিনটার মধ্যে দুইটা বেড়ে গেছেন, আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে এই পুরস্কার। তো কুইজটা খেলে আপনাদের কাছে কেমন লাগলো?
অনেক ভালো লাগছে, thank you.
আপনাদের কেমন লাগছে?
ভালো লাগছে।
আমাদের ভিডিওগুলোকে দেখা হয়
না, ভালো দেখা হয় না, আজকের পর থেকে দেখা হবে।
আজকের পর থেকে বেশি বেশি করে দেখবেন। এই চ্যানেলের নাম আছে, follow, subscribe, like, share, comment করে দেবেন।
Thank you, thank you so much.
ধন্যবাদ।